কে শাশুড়ি এবং তার মেয়ের জামাই মিলে তৈরি করলো নরসিংদীর ঐতিহ্যবাহী ফুল পিঠা, মানে নকশি পিঠা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog and channel Alamin blog and funny. In funny ভিডিওর পাশাপাশি আমি কিন্তু প্রতিদিন বা সপ্তাহে একটা করে ব্লগ ভিডিও আপলোড করে থাকি, শুধুমাত্র আপনাদেরকে একটু দেখানোর জন্য এবং বিনোদন দেওয়ার জন্য। চেষ্টা করি আমার ভিডিও থেকে আপনারাও কিছু শিখতে পারেন। করা যাক আমার আজকের নকশি পিঠা বানানোর রেসিপি, কিভাবে বানালাম আজকে আমি নরসিংদীর ঐতিহ্যবাহী পিঠা আমি আর আমার শাশুড়ি মিলে। ভিডিওটি যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না যেন। তো হলো বক বক, এবার কাজে চলে আসি। ফ্রিজ থেকে ফার্স্টে গুঁড়িগুলো বের করে নিলাম। আসলে গুঁড়িগুলো অনেক দিন ধরে ফ্রিজে পড়েছিল। তার সাথে বের করে নিলাম আমার মায়ের হাতে রেখে যাওয়া কাটা খেজুর কাটা চিরুনি। এই খেজুর কাটার চিরুনির একটা রহস্য, আজকে 10 বছর যাবত এইগুলো আমরা ফ্রিজে রেখে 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 টাটকা রেখেছি, কেননা প্রত্যেক বছর আমরা পিঠা বানাই আর সে পিঠা বানানোর সময় এই খেজুর কাটা আর চিরুনিগুলো লাগে। তো এইদিকে আমার শাশুড়ি সুন্দর করে গুঁড়িগুলোকে ভেজে নিয়েছে, আতপ চালের গুঁড়োগুলোকে ভেজে নিয়ে তারপর উনি সিদ্ধ করে কাই করে নিয়েছে। কাই বলতে আপনাদের কার দেশের ভাষায় কি বলে জানি না, বাট আমাদের গাজীপুরের ভাষায় সেটাকে আমরা কাই বলি। তো এইদিকে আমি কাইগুলো মতে নিয়েছি। মতে বলতে আপনারা কি জানাচ্ছেন আমি জানি না, কিন্তু আমরা মুত্তা নিতেছি, মানে কাইগুলো সুন্দর করে মতে নিচ্ছি যাতে একটু দানা দানা না থাকে, যেন রুটিগুলো বানাইলে খেজুর কাটা দিয়ে আমরা খুব সুন্দরভাবে নকশি করতে পারি। এজন্য এইদিকে আমার শাশুড়ি মা খুব সুন্দর করে ই করতেছে আর আমি এইদিকে কাই মরতেছি। এদিকে আমার ছোট বোন বিথি বসে পড়েছে রুটি বানানোর জন্য। উনি রুটি বেলবে, ও রুটি বেলে আমার জন্য আসবে, ও পিঠা বানাবে, আমিও পিঠা বানাবো, আমার শাশুড়িও পিঠা বানাবে, আমরা তিনজনই পিঠা বানাবো। তো এই যে দেখতেছেন কত সুন্দর রুটি বানাচ্ছে বিথি। বিথিও কিন্তু খুব ভালো একটা কাজের মেয়ে, যাই হোক ছোট বোন খুব সুন্দর কাজ করে। এইদিকে অনেকগুলো সব কাই আমরা করে ফেললাম, আমার শাশুড়ি সব কাই করে দিয়েছে আর আমি কাইগুলো মইতা একসাথে রেখে দিলাম। এইদিকে বিথি পিঠা বানানো শুরু করে দিয়েছে। তো ফাইনালি আমি কিভাবে পিঠা বানাচ্ছি সেই বিষয়গুলো শেয়ার করি। তো আমি শর্টকাট কাজ করতে খুব ভালোবাসি, এত আস্তে আস্তে কাজ আমার ভালো লাগে না। তো আমি ফার্স্টে খুব সুন্দর করে তেল কাই একটা রুটি নিয়ে নিলাম। রুটি নিয়ে আমি চিরুনি দিয়ে খুব সুন্দর করে একটা আর্ট করে নিলাম। একটা আর্ট করে খেজুর কাটা নিয়ে ওইটার উপর একটা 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 করে নকশি তুললাম। নকশি তুলে তা আমি কি করি, আমি কিন্তু খেজুর কাটা দেই, আর সাইডে আমরা বলি দাঁত, তো দাঁতগুলো আমরা কেটে ফেলি খেজুর কাটা দিয়ে, মানে আমি কাটি খেজুর কাটা দিয়ে, কিন্তু আমার শাশুড়ি মা বলতেছে যে এইভাবে কাটো না, এভাবে কাটলে পিঠাটা শক্ত হয়ে যাবে। তো আমার শাশুড়ি মা দেখলাম, তাকে দেখলাম উনি ওই টিন দিয়ে কি সুন্দর করে সাইডগুলো কাটতেছে, আবার বাঁশের কঞ্চি দিয়েও কাটতেছে। যাই হোক, এক এক দেশে এক এক রকম ভাবে বলা হয় এটা। বাঁশের সাইড গুলো কেটে তারপর দাঁত কাটা হয়। তো এইদিকে কিন্তু আমরা পিঠা বানাচ্ছি, গল্প করতেছি, আর খাওয়া দাওয়া কিন্তু আছে। আমরা কিন্তু অফলাইনে চাও খাচ্ছিলাম। আর এইদিকে দেখতেছেন সবাই আমি কত মনোযোগ সহকারে পিঠা বানাচ্ছি। ভিডিও করতে করতে কিন্তু আমার একটু বিরক্ত লাগতেছিল। ভিডিওটা আপনাদের কেমন হয়েছে, কারণ ভিডিওতে ক্যামেরা ধরার কোনো পার্সন ছিল না। ভিডিওটা আমি নিজেই করেছি অনেক কষ্ট করে, রিং লাইটে ক্যামেরা রেখে। সবার হাতে কাজে ব্যস্ত, আর ভিডিওটা করতে কিন্তু আমার অনেকটাই কষ্ট হয়েছে, কেননা হাতে কিন্তু আমার তেল লেগেই রয়েছে, যার কারণে ভিডিওটা ক্লিয়ার হয়তো আপনাদের কাছে শো করাইতে পারিনি আমি। তারপরও যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে। যে দেখতেই পাচ্ছেন আমি আমার একটা পিঠা বানায় ফেলছি। আমি কিন্তু সাইডের যে দাঁতটা খুব সুন্দর করে কেটেছি, দেখছেন আমারও কিন্তু বোঝা যাচ্ছে না যে সাইডের দাঁত আমি খেজুর কাটা দিয়ে কেটেছি। আর এই যে এই পাশে আমার শাশুড়ি মা বানাইছে পিঠাটা, দেখছেন, ওইটা হলো উনি ওই যে ইয়াদা কাটছে দাঁত, কি বলে এটা, টিনের একটা ই দিয়ে। বাই the way, তো এখন আমরা কাজ করতেছি, এইদিকে যে বিথি পিঠা বানাচ্ছে, মানে রুটি বানাচ্ছে, এদিকে আম্মা পিঠা বানাচ্ছে, এদিকে আমি ভিডিও নিয়ে ব্যস্ত। ভিডিও তো করতেই হবে, যেহেতু চ্যানেল খুলেছি, পেজ খুলেছি, তো সবার সাথে তো শেয়ার করতেই হবে। শেয়ার না করলে যে আমার ভালো লাগতেছে না, এজন্য শেয়ার করে নিচ্ছি। আর আমি মনে করি যে না, কিভাবে পিঠা বানাতে হয়, আমি একটা ছেলে মানুষের পিঠা বানাতে পারি, তাহলে আমার ভিডিও দেখে একটা মেয়ে আপু বলবে যে না, এই ভাইয়াটা যদি পিঠা বানাতে পারে অবশ্যই আমাকে বানানো শিখতে হবে। তা আমি পারলে আপনি কেন পারবেন না, অবশ্যই আপনাকেও পারতে হবেই হবে। কথা শুনবেন, আমাদের ফাতেমা কিন্তু পিঠা বানাতে পারে না, ও কিন্তু ঘুমাইতেছে পিছনে। এইদিকে আম্মা পিঠা বানাতে দেখেন কত সুন্দর করে কাটা উঠাচ্ছে, ধরা যায়। আমি আম্মারে বারবার বলতেছি যে আম্মা, আমি আপনার সাথে প্রতিযোগিতায় নামবো পিঠা বানানো নিয়ে। আমি জানি আমি প্রথম হব না, সেকেন্ড হবো, তারপরও কিন্তু প্রতিযোগিতায় নামবো। দেখেন কত সুন্দর করে দাঁতগুলো কেটেছে, কিন্তু আমি কিন্তু এইভাবে দাঁত কাটতে পারি, কিন্তু আমার একটা ভিডিও একটা পিঠাতে অনেক লং টাইম হয়ে যায়, এজন্য আমি এইভাবে দাঁত কাটতে চাই না। আমি বলি না আমি এইভাবে দাঁত কাটবো না, আমি কাটবো ওই কাটা দিয়ে দাঁত। আমরা পিঠা বানাচ্ছি তো বানাচ্ছি, দেখতেছেন কত রকমের নকশা করতেছে, একবার শাপলা, একবার কোলা, একবার ফুল, একবার গোল করে, মানে নকশার শেষ নাই। এর নামই তো নকশি পিঠা। আর এটা কিন্তু আমাদের নরসিংদীর, আমাদের নরসিংদী বলতে আমি তো গাজীপুরের, আমাদের নরসিংদীতে এখন আমার শ্বশুর বাড়ির, মানে শ্বশুর বাড়ি মানে ফাতেমার দাদার বাড়ির এলাকা, সরি নানার বাড়ির এলাকা নরসিংদী। তো এখন আমার মাও তো সে তা তো পারবেই, কারণ আমার শাশুড়ি আম্মার বাড়ি তো নরসিংদী। তাহলে সে যদি ফুল পিঠা নকশি পিঠা বানাতে না পারে তাহলে কে পারবে বলেন? আর নরসিংদীর ফ্যানগুলো কিন্তু আমাকে অবশ্যই সাড়া দিয়ে যাবেন কমেন্ট বক্সে, অবশ্যই লাইক আর শেয়ার থাকবে।
তো এইদিকে আমি ভাবতেছি, আমার মা যখন বেঁচে ছিল, মা দেখতাম একটা পিঠা খুব সুন্দর করে বানাইতো, সেটা হলো শামুক পিঠা। মানে দুইটা চিরুনি একসাথে রাখবে, হ্যাঁ, এটা চিরুনি পিঠা অনেকে বলে। দুইটা চিরুনি একসাথে রেখে তারপর কি সুন্দর করে একটার উপর আরেকটা ধাক্কা দিলেই শামুক পিঠা হয়ে যায়। তো এই যে দেখেন আমার পিঠা বানানো অনেকগুলো হয়ে গেছে, প্রায় 5 কেজি চালের পিঠা বানাইছি আমি। একদিকে শামুক পিঠা, আরেকদিকে ফুল পিঠা মানে নকশি পিঠা ভেজে আমি এক সাইডে রেখে দিয়েছি, কারণ আমি এটা এখন ভাজবো না, এখন একটা ভাজা দিয়ে রেখেছি, ঈদের সময় আরেকটা ভাজা দিব। তো এইদিকে আমার মা আবার গরুর গোস্ত ভুনা করেছে, ভুনা করে খুব সুন্দর করে পুলি পিঠা বানাবে। তো পুলি পিঠার ভিতর গরুর গোস্তর ওই ইগুলো দিয়ে দিছে, দিয়ে এখন খুব সুন্দর করে পিঠা বানায়া দেখছেন কত সুন্দর পিঠা বানাইছে, এখন এগুলা ভাজতেছে, তারপরে আমরা সবাই খাবো এগুলা। ভিডিওতে কি বলেছি না বলেছি জানি না, তবে আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটিকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসতে পারি। আল্লাহ হাফেজ।